হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। গতকাল বিকালবেলা হঠাৎ করে হুটহাট প্ল্যান করে বের হয়ে গেলাম আমার বান্ধবীর সাথে দেখা করতে, because বান্ধবী is back in town. এরপর আমরা চলে গেলাম সীমান্ত সম্ভারে এবং সেখানে যে পারফিউম সেন্টারের শোরুমে গেলাম এবং বেশ অনেক দিন পরে আমরা দুই ফ্রেন্ড একসাথে পারফিউম সেন্টারের শোরুমে গেলাম। সো যদি আপনারা ভালো ব্র্যান্ডের পারফিউম কিনতে চান, don't forget to visit perfume centre. এরপর সেখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে অ্যারাবিয়ান ফাস্টফুডে, সাথে আমার ফ্রেন্ডের কাজিনরাও ছিল। সো আমরা ওখানে অনেক গল্প টল্প করলাম, মজা করলাম। আর অ্যারাবিয়ান ফাস্টফুড মানেই তো ওদের এই মজার ড্যানিশ চিকেনের যে সেট প্ল্যাটারটা আছে সেটা। সো আমরা অনেক খাওয়া দাওয়া করে আড্ডা টাড্ডা দিয়ে তারপর আমরা ওখান থেকে বাসায় চলে আসলাম। সো বেসিক্যালি এটাই ছিল আমাদের গতকালকের হঠাৎ করে বের হওয়া আর কি। আর বাসায় এসে একটু মজা করে একটা অ্যাসর্টেড কফি বানানোর চেষ্টা করলাম। আসলে নিজের জন্য বানানো কফি সবসময় মজার এবং সবসময় অ্যাসর্টেড, এবং ওটার মধ্যে একটা আলাদা যত্ন থাকে। সো তাও বাসায় এসে রাত্রেবেলা বসে বসে আমি আমার কফি এনজয় করলাম। আর বাই the way, আমার কফি যখন শেষের দিকে চলে আসে তখন আমি এরকম পানি দিয়ে রেখে দিই, তাতে করে কফি বানাতেও সহজ হয় এবং এগুলো জমেও যায় না। তো একটা ট্রিকও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো এই ছিল আমার ছোট একটা ভ্লগ আজকের। Thanks for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই তো, আল্লাহ হাফেজ।